আচ্ছা বলুন, একটা লোক এই মনে করুন মুড়াগাছা মসজিদে কি হরিণঘাটা মসজিদে কি গাম্বুরিয়ার মসজিদে রাত্রেবেলা এশার নামাজ পড়ে এবার চলে গেল, সুন্দর করে পাক সাফ গোসল করে আল্লাহু আকবার দুই রাকাত, আল্লাহু আকবার দুই রাকাত, সারা রাত নফল নামাজ পড়েছে একটা লোক। আর একজন মানুষ দশ মিনিট কি পনেরো মিনিট আধ ঘন্টা ইসলাম নিয়ে, শরিয়াত নিয়ে, দিন নিয়ে, কোরআন নিয়ে আলোচনা করেছেন বা শুনেছেন, কার সওয়াব বেশি হবে? যে ব্যক্তি দশ মিনিট হোক, পনেরো মিনিট হোক, আধ ঘন্টা হোক, শুধু সেই ব্যক্তি আলোচনা শুনেছে বা আলোচনা করেছে, সারা রাত জেগে নফল নামাজ পড়ার থেকে বেশি সওয়াব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন বলেন তো? পৃথিবীর কোন ধর্মকে আমরা ছোট করি না, পৃথিবীর কোন ধর্মকে আমরা ছোট করি না, তবে আমার ধর্মের থেকে বড় মনে করি না। একবার জোরে বলুন। ফেসবুক ইউটিউবে মাঝে মাঝে দেখব, কালকে একটা দেখছিলাম, কোন একটা বিচে গিয়ে, সমুদ্রের কিনারায় গিয়ে কোন একটা মিডিয়া গিয়ে জিজ্ঞেস করছে, বলো পৃথিবীর সব থেকে বেশি কোন কেতাব পড়া হয়? সে তার ধর্মের কথা বলবে, ডেফিনেটলি এটাই তো বাস্তবতা। বলছে ভগবত, মহাভারত, যে যার মতো রেসপন্সিবিলিটি বলছে। বলার পরে আবার প্রশ্ন করছে, তুমি রামায়ণের কি মহাভারতের একটা শ্লোক বলতে পারবে, একটা মন্ত্র বলতে পারবে, গায়ত্রী মন্ত্র বলতে পারবে? এক কথায় বলছে আমি জানি না, আমার মা জানে। আবার এক কিনারায় চলে গেল, ছোট ছোট বাচ্চা বাচ্চা শিশুরা মাথায় টুপি দিয়ে আছে, এদের মতো বাচ্চা, গিয়ে বলছে পৃথিবীর সব থেকে বেশি পড়া কেতাব কোনটি? তারা বলছে আল কোরআন। তুমি পড়তে পারবে? শুরু করে দিল, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর সব ধর্মকে সম্মান জানিয়ে একটাই কথা বলতে চাই, পৃথিবীর জমিনেতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ইসলামটাকে কায়েম করেছেন, দিয়েছেন, বুঝিয়েছেন। সর্বপ্রথমে তোমাকে ইসলামের জ্ঞান দিতে হবে, না হলে তুমি নামাজ আদায় করতে পারবে না।
আগে জ্ঞান নিতে হবে, শিক্ষা নিতে হবে। সারা জীবন নামাজ পড়লাম, সূরা ফাতিহা শরীফ তেলাওয়াত করলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই তেলাওয়াত করার পরে কেউ তেলাওয়াত করে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। কেউ তেলাওয়াত করছে আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। কেউ তেলাওয়াত করছে ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু পৃথিবীর সব ইমামরা একই রকমের নামাজ আদায় করে। বাইতুল্লাহর ইমাম সূরা ফাতিহা আগে পড়ে, তারপরে সূরা মিলায়। আর আমি যদি মনে মনে চিন্তা ভাবনা করি সারা জীবন সূরা ফাতিহা আগে পড়লাম, পরে অন্য সূরা পড়লাম, আজকের পর থেকে মোড়াগাছার মসজিদে আগে অন্য সূরা পড়বো, তারপরে সূরা ফাতিহা পড়বো, তারপরের দিন আমার মতো ইমামকে কে আপনার গ্রহণ করবে? তার মানে বোঝা গেল আপনি কোরআন জানেন ইয়া না জানেন, কোরআন বোঝেন ইয়া না বোঝে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফিতরতের সঙ্গে আপনার মধ্যে এমন একটা জ্ঞান দান করেছে, আপনি ভালো করেই জানেন আগে সূরা ফাতিহা পড়তে হবে, তারপরে অন্য সূরা। যেই লোকটা সারা জীবন নামাজ আদায় করে না, চায়ের দোকানে বসে বসে আড্ডা মারতে মারতে ষাট সত্তর বছর পার হয়ে গেল, ওই মানুষটাকেও যদি বলা হয় জানো আজকের দিনে ইমাম সাহেব কি করলো, সূরা ফাতিহা আগে না পড়ে পরে পড়েছে, এক কথা এসে জানিয়ে দেবে ওই ইমামের পিছনে নামাজ হবে না। পৃথিবীর দ্বিতীয় কোন ধর্মকে আপনি দেখাতে পারবেন না। যদি ঠাকুর মশাই ভুল পড়ে যাই পড়ুক যাই পড়ুক না কেন, সে শুধু হাতটা এমন করে দাঁড়িয়েছে, কিরে বলে ভুল পড়ে ঠিক পড়ে, বলে আমিও বুঝি না, আমার বাপও বোঝে না, চোদ্দ গোষ্ঠীকেও বোঝে না। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন আর রহমান, আমি সেই রহমান, আল্লামাল কুরআন, সর্বপ্রথমে তোমাকে কোরআনের জ্ঞান দিয়েছি, খালাকাল ইনসান, তারপরে তোমাকে মানুষ রূপে বানিয়েছি।
সুবহানাল্লাহ।
তার মানে যার মধ্যে কোরআনের জ্ঞান নাই সে মানুষ নয়। ভাষাটা কার? আল্লাহর ভাষা। ওই ভাষাটা আমি যখন বাংলায় বলবো পরে মনি সাহেব বেশি বেশি বলে।